আমাকে এক ধরনের ঠেট করা হয়েছিল যে সাকিব জাহিদ খানের বিরুদ্ধে কথা বলিস, এমকের বিরুদ্ধে কথা বলিস, কিন্তু শাকিব খানের বিরুদ্ধে কেন কথা বলিস না? হ্যাঁ, শাকিব খানের বিরুদ্ধে কথা বলবি। তো যে কারণে আমি ভয়তে কথাগুলো বলি। ভাইকে, সাকিব খানদের কাছে, দর্শকদের কাছে ক্ষমা চাচ্ছি যে আসলে কথাগুলো আসলে ভুল বলেছি। আমি যেমনি বলেছি আমি পরিস্থিতির শিকার হয়ে বলেছি। তো আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা যে আপনারা আমাকে ভুল বুঝবেন না, ঠিক আছে? আমি সাকিব ভাইকে অনেক ভালোবাসি। এই পনেরো বছর আমার যত ইন্টারভিউ দেখেছেন আপনারা সবাই দেখেছেন যে আমি কিন্তু সাকিব ভাইয়ের প্রশংসা করেছি বা ভালো কিছু বলেছি। শুধু একটা ইন্টারভিউতে আমি খারাপ বলেছি, ঠিক আছে? আসলে সাকিব ভাইকে নিয়ে আমি কথাগুলো বলতাম না, যে কোনো আমার আমি যে কোনো একটা বিপদে পড়ে কথাগুলো বলেছি। আমি জানি যে সাকিব ভাই একটু ভালো মনের মানুষ, সে আমার এই কথাতে তার কিচ্ছু হবে না এতটুকু, কিন্তু আমি আমার প্লাস পয়েন্টের জন্যে, আমার বেঁচে থাকার জন্য কিন্তু আমি কথাগুলো বলেছি। আমাকে এক ধরনের ঠেট করা হয়েছিল যে সাকিব, সবাই জাহিদ খানের বিরুদ্ধে কথা বলিস, এমকের বিরুদ্ধে কথা বলিস, কিন্তু শাকিব খানের বিরুদ্ধে কেন কথা বলিস না? হ্যাঁ, শাকিব খানের বিরুদ্ধে কথা বলবি। তো যে কারণে আমি ভয়তে কথাগুলো বলেছি। তো সেই জন্য আমি সাকিব খানদের কাছেও সরি, সাকিব ভাইয়ের কাছেও সরি, আর আমার নিজের কাছেই খারাপ লেগেছে আমি যখন ইন্টারভিউটা দেখেছি যে আসলে কথাগুলো আমি মানে অনেক মানে কঠিন বলে ফেলেছি। তো আমি জানি যে সাকিব ভাই নরম মনের মানুষ, সাকিব ভাই কিন্তু কিছুই মনে করে নাই, কিন্তু দর্শকরা যারা সাকিবিয়ানরা ভক্ত তারা আমাকে নিয়ে টল করেছে। তো যাক, যারাই ভাই টল করেছেন আমি কিছুই মনে করি না, কেন অন্যায় করেছি টল করতেই পারেন, কিন্তু বাবা মা তুলে যে গালাগালি করছেন এগুলো কিন্তু খুব অন্যায় করেছেন। কেন আপনার বাবা মা আমার বাবা মা কিন্তু একই বাবা মা, তাই না? বাবা মা তুলে বকাবকি করে না। এটা আমার আম্মু কিন্তু আমার উপর অনেক রাগ হয়েছে যে সাকিব তুই যতই অন্যায় করো কিন্তু তুই কিন্তু এই কথাগুলো বলা হয় না। আমার আম্মু কিন্তু সাকিবকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। আমার আম্মু কিন্তু অ্যাকচুয়ালি আমার প্রতি অনেক রাগ, হ্যাঁ। তারপর আমি আমার আম্মুর পক্ষ থেকে আমি সরি বলে দিলাম সবাইকে যে আমি আসলে ভুল করেছি, সেই ভুলের জন্য আমি সাকিব ভাইকে, সাকিবিয়ানদের কাছে, দর্শকদের কাছে ক্ষমা চাচ্ছি যে আসলে কথাগুলো আসলে ভুল বলেছি। আমি যেমনি বলেছি আমি পরিস্থিতির শিকার হয়ে বলেছি। তো আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা যে আপনারা আমাকে ভুল বুঝবেন না, ঠিক আছে? আমি সাকিব ভাইকে অনেক ভালোবাসি। এই পনেরো বছর আমার যত ইন্টারভিউ দেখেছেন আপনারা সবাই দেখেছেন যে আমি কিন্তু সাকিব ভাইয়ের প্রশংসা করেছি বা ভালো কিছু বলেছি। শুধু একটা ইন্টারভিউতে আমি খারাপ বলেছি, ঠিক আছে? তো অনেকে তো অনেক কথা বলে, তাই না? তো তাদেরকে যদি মাফ করা যায় আমাকে কেন মাফ করতে পারবেন না আপনারা বলেন?